প্রায় সব কিছু পুড়ে গেছে সেই আগুনে। আগুনের ধোঁয়া অনেক দূর থেকে দেখা গেছে এবং নানা রকম স্পেকুলেশন শুরু হয়েছে, নানা কিছু। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা স্পেকুলেশন সামনে এসছে সেটা হলো ষড়যন্ত্র। আমরা আসবো ওই জায়গায়, মানে আমি ভিডিও যখন রেকর্ড করছি তখন খুব স্পষ্ট না ঠিক কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ইনফ্যাক্ট গতকাল রাতেই একটা চমৎকার রিপোর্ট করেছে টিবিএস। আমি আপনাদেরকে রিপোর্টটা পড়ার জন্য অনুরোধ করবো যে ঠিক কী ঘটে, ওখানে কি থাকে এবং তার প্রভাব কতটা সুদূর প্রসারী হতে পারে। এটা হলো একটা দিক, ফিনান্সিয়াল ক্ষয়ক্ষতির দিক। একই সাথে আমাদের একটা বিমানবন্দরের কার্গো সেকশনে অগ্নি নির্বাপন সক্ষমতার প্রশ্ন আছে, অদক্ষতার প্রশ্ন আছে, আমাদের প্রায়োরিটির অভাবের প্রশ্ন আছে, ষড়যন্ত্রের আলাপ তো আছেই। ষড়যন্ত্রের আলাপ কেন আসছে সেটা নিয়েও অনেক কথা বলে। প্রাথমিকভাবে যদি বলি যে এখানে কী ঘটেছে, আসলে কি থাকে, এখানে বিভিন্ন রকম কাঁচামাল থাকে এবং গার্মেন্টের খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস থাকে। আমি টিবিএসের রিপোর্টে দেখলাম, সেটা হচ্ছে যারা রপ্তানিকারক আছেন, যাদের যে অনেক বেশি পণ্য এয়ারপোর্ট দিয়ে বা বিমানের কার্গো দিয়ে যায়, not necessarily, সাধারণত তারা খুব দেরি হয়ে গেলে কিছু কিছু পণ্য তখন তারা এটার মাধ্যমে রপ্তানি করে থাকেন। কিন্তু যে ঘটনা ঘটেছে, অন্তত পাঁচশো রপ্তানিকারকের বিভিন্ন রকম পণ্য এখানে ছিল এবং অনেকের সেই পণ্য পুড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর মধ্যে যা যা হয়, যেগুলো খুবই টেকনিক্যালি এরকম ব্যাপারগুলো, যে কোনো একজন বায়ার স্যাম্পল পাঠিয়েছে, সেই স্যাম্পলটা তার দরকার ছিল, যে স্যাম্পলের উপরে ভিত্তি করে তিনি তার পাল্টা যে অফার সেটা পাঠাবেন, সে স্যাম্পল পুড়ে গেছে, এরকম ঘটনা ঘটতে পারে। বা কে অ্যাক্সেসরিজ এনেছেন, একজন বায়ারের কথা রিপোর্টে আছে যিনি ভারত থেকে লেস এনেছেন, যেটার উপরে ভিত্তি করে তার অনেক টাকার পণ্য তৈরি করে তিনি পাঠাবেন। এখন সেটা যদি ডিলেইড হয়ে যায় তাহলে যেটা সংকট দাঁড়াবে সেটা হলো এই কারণে তার যে পণ্যের শিপমেন্টের যে ডেট সেটা যদি পিছিয়ে যায়, হতে পারে যে তাকে বিমানে করে পাঠাতে হবে, সেই ক্ষেত্রে অনেক বেশি খরচ তার হবে। বা এমনও তথ্য আছে ওখানে যে কোনো কোনো বায়ার তিনটা দেশে একসাথে স্যাম্পল পাঠিয়েছে, তারা বিভিন্ন দেশ থেকে তাদের অফার জানতে চাইছে এবং শেষ পর্যন্ত তারা একটা সিলেক্ট করবে, এটা পড়ে যাওয়ায় এটা সংকট মানে ক্ষতিগ্রস্ত হয়, দেখা যাবে অর্ডার অন্য কোথাও চলে যেতে পারে। আর একই সাথে কেউ যদি রপ্তানি করার জন্য যে পরিমাণ পণ্য ওখানে জমা করেছিলেন সেটা যদি পড়ে যায় তাহলে তার কথাই নেই। এই রকম নানা সংকট আসলে ওখানে তৈরি হয়েছে এবং বলা হচ্ছে অ্যারাউন্ড এক বিলিয়ন ডলারের মতো পণ্য রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। মানে এখানে এক ডলার বিলিয়ন ডলারের পণ্য পুড়ে গেছে, ব্যাপারগুলো এইরকম না, এখানে যা যা ক্ষতি হয়েছে তার সাথে এক বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি নিয়ে প্রশ্ন আসতে পারে। যে কথাটা বলছিলাম যে প্রাথমিকভাবে এটা সরিয়ে রেখে ষড়যন্ত্রের আলাপে পরে আসছে, কেন সেটা আসছে, কিন্তু তার সাথেও এই আলাপটা খুব জরুরি।
আমি দেখলাম একটা রিপোর্টে যে আমাদের একজন এভিয়েশন এক্সপার্ট বলছেন যেহেতু কোনো বিমানে আগুন লাগেনি, আমাদের এয়ারপোর্টে যে র্যাঙ্কিং আছে সেটা ক্ষতি হবে না। কিন্তু আমরা যদি এভাবে বলি, রাদার তার ওখানেও আছে যে আমাদের অগ্নি নির্বাপন সক্ষমতার মারাত্মক অভাব আছে। চেষ্টা ছিল আমাদের ফায়ার ফাইটিং যে টিমগুলো আছে, এয়ারফোর্স, নেভি সবাই মিলে কাজ করেছেন, কিন্তু এতক্ষণ আগুন জ্বলতে পারলো, এটা বাংলাদেশের রাষ্ট্র হিসেবে সক্ষমতাকে বিরাট প্রশ্নের মুখে গ্লোবালি ফেলেছে। ইন্টারন্যাশনাল প্রচুর মিডিয়াতে যৌক্তিক কারণে এই অগ্নিকাণ্ডের খবর এসছে। তার মানে আমরা একটা রাষ্ট্র, দেশের প্রধানতম আরও কয়েকটা এয়ারপোর্টকে আমরা এখন আন্তর্জাতিক বলছি, ওখানে কিছু আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করে, বাট মূলত এটাই হচ্ছে আমাদের আন্তর্জাতিক একমাত্র এয়ারপোর্ট যেটাকে আমরা বলতে পারি। সেটার যে সক্ষমতা, রাষ্ট্রের সর্বোচ্চ সক্ষমতা সেখানে থাকার কথা, এবং সেটা মোটেও মোটেও সন্তুষ্ট হবার মতো কিছু না। এটা এক মারাত্মক প্রশ্ন তৈরি করেছে গ্লোবালি, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই, এমনকি ষড়যন্ত্র হলেও। এবার ষড়যন্ত্রের আলাপটায় আসি। ষড়যন্ত্রের আলাপটা আসলে মূলত এই কারণে এসছে, তিন দিনে অন্তত খুব অল্প সময়ের মধ্যে তিনটা মারাত্মক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। একটা হচ্ছে মিরপুর একটা গার্মেন্ট কারখানার পাশে রাসায়নিকের গুদামে আগুন লেগে সেটা ওখানে ছড়িয়ে পড়া এবং বিষাক্ত রাসায়নিকে অ্যারাউন্ড বিশ জন মানুষ মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। এবং যেটা বলা হয় যে যেহেতু শ্রমিকের মৃত্যু বাংলাদেশের গার্মেন্টে কিছুদিন পর পর শ্রমিকের মৃত্যু আমাদের একরকম গা সওয়া, বিশ জন কারো কাছে মনে হতে পারে, তাজরিনে পুড়ে বা আমাদের নিমতলির অগ্নিকাণ্ডে সেটা গার্মেন্ট না হলে অনেক অনেক পুড়ে যায়, একশো মানুষ পুড়ে যাওয়ার অভিজ্ঞতা আমাদের আছে। তাই আমরা শ্রমিক শ্রেণীর মানুষের পড়ে যাওয়া অনেক খুব বেশি উচ্চবাচ্য করিনি। যাই হোক, সে আলোচনা সরিয়ে রেখে বলছি, এর পরবর্তীতে চিটাগাং ইপিজেডে একটা ফ্যাক্টরিতে মারাত্মক রকম আগুন লেগেছে। সামহাও জিনিসগুলোর সাথে কিভাবে যেন গার্মেন্ট এবং রপ্তানি জড়িত, একটা গার্মেন্ট ফ্যাক্টরি ইপিজেডেও রপ্তানির সাথে জড়িত, আমরা জানি না নিশ্চিত নই এটা কি ধরনের ফ্যাক্টরি ছিল। আবার এখন এখানে কার্গোতে যে আগুন লাগলো সেটাতেও মূলত গার্মেন্টের পণ্যই সবচেয়ে বেশি ছিল বলে ধারণা করা হয়। তারপর এখন এই আগুনটা লাগলো চিটাগাং ইপিজেডের কারখানা। আমি যতদূর দেখেছি যে ওখানে কেউ হতাহত হননি, এটা একটা অত্যন্ত ব্লেসিংয়ের ব্যাপার। ঢাকায়ও সেই অর্থে খুব মেজর মানে যান জানের ক্ষতি হয়নি, কয়েকজন ফায়ার ফাইটার আহত হয়েছেন। আমরা প্রায়ই দেখি যে তারা এই ধরনের কাজ করতে গিয়ে ঝুঁকি নিয়ে কাজ করেন এবং সেই ঝুঁকিতে কাউ কেউ কেউ আহত হন, এটা হওয়ার সম্ভাবনা থাকে, ঝুঁকি থাকে। যাই হোক, এই তিনটা ঘটনা যখন একসাথে ঘটলো এবং বিশেষ করে বিমানবন্দরের কার্গোতে যেখানে খুব সতর্কভাবে সব কিছু করা হয়, পরিস্থিতি সেভাবে মেনটেন করা হয়, সেখানে যখন আগুন লাগলো তখন অনিবার্যভাবেই নাশকতার আলাপটা এসছে। এবং আওয়ামী লীগের কিছু কিছু লোকজন, কিছু কিছু অ্যাক্টিভিস্ট এই ধরনের ঘটনা ঘটানো হবে ধাপে ধাপে, এই ধরনের হুমকি দিয়ে যাচ্ছিলেন। হুমকি যেহেতু দিয়ে যাচ্ছিলেন, তার প্রেক্ষাপটে এসে যখন এটা ঘটলো, আমরা এটাকেও উড়িয়ে দেব না। এবং একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশে নির্বাচন যত এগিয়ে আসবে, নির্বাচন হওয়া মানে প্রাথমিকভাবে অন্তত একটা বাংলাদেশের স্থিতিশীল অবস্থা তৈরি হওয়া। এই স্থিতিশীল অবস্থা কোনোভাবেই আওয়ামী লীগ এবং ভারত নেবে না। দুঃখজনক হলেও যোগ করতে বাধ্য হচ্ছি, দেশের মধ্যে থাকা বা দেশের বাইরে থাকা কিছু মানুষ, কিছু ব্যক্তি যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে ইনভলভড ছিলেন, তারাও বাংলাদেশ একটা স্থায়ী স্থিতিশীলতার মধ্যে ঢুকবেন এটা তারা পছন্দ করছেন না। সুতরাং সবার জন্য এটা সুবিধার জায়গা আছে। কোনো না কোনো ফর্মে এখানে নাশকতা বা ষড়যন্ত্র ঘটতেই পারে। এটা না ঘটা মানে ঘটবে না, উড়িয়ে দিচ্ছি না আমরা, উড়িয়ে দেওয়া যাবে না। কিন্তু ওই যে বলছিলাম, এর সাথে সক্ষমতার প্রশ্ন জড়িত। ধরে নিলাম কেউ ষড়যন্ত্র করে আগুন লাগিয়ে দিল, তারপরে এই আগুনটা আমরা আরও বেটার নিয়ন্ত্রণ যদি করতে পারতাম, তাহলে এই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়তো হতো না। তার চাইতে জরুরি কথা যে বারবার বলছি, একটা রাষ্ট্রীয় সক্ষমতা, আমাদের সক্ষমতা কত নিম্ন পর্যায়ের এই জিনিসগুলো বোঝায়। যেমন আমি একজন এক্সপার্টের মন্তব্যে দেখছিলাম, আমি অবাক হয়ে গেছি, এয়ারপোর্টের মতো জায়গায় ফায়ার হাইড্র্যান্ট নেই। মানে আমরা হয়তো খেয়াল করবো উন্নত বিশ্বের বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় থাকে। এখানে কতগুলো যারা হাইড্রেন্ট ব্যাপারটা কনসেপচুয়ালি বোঝেন না তাদের জন্য বলছি যে এখানে কতগুলো স্থাপনা থাকে ছোট পাইপের মতো, যেখানে পানির সহজ অ্যাক্সেস থাকে, জাস্ট ওখানে পাইপটা লাগিয়ে পানি দেওয়া যায় এবং ওখানে আনলিমিটেড পানি পাওয়া যায়। একটা গাড়িতে করে যখন পানি নিয়ে আসা হয়, একটা ফায়ার ইঞ্জিনে পানি অ্যাডিকুয়েট থাকে না, বা অনেক দূর থেকে যদি সোর্স থাকে সেখান থেকে আনতে দেরি হয়। সেরকম এয়ারপোর্টে ফায়ার হাইড্রেন্ট নাই, এরকম একটা গুরুত্বপূর্ণ স্থাপনায়, এগুলো তো অবিশ্বাস্য রকম অদক্ষতা। এগুলোতে শুধুমাত্র সক্ষমতার অভাব তা না, এগুলো আমাদের অদক্ষতা, অসতর্কতা। তো এগুলো যদি থাকতো তাহলে কেউ যদি ষড়যন্ত্র করে আগুন লাগিয়ে দেয়, দিত, দিয়েও থাকে, ধরে নিলাম যে সেটাই হয়েছে, তাহলে আমরা আগুন অনেক দ্রুত ম্যানেজ করে ফেলতে পারতাম, তাতেও ক্ষয়ক্ষতি কম হতো এবং আমাদের প্রস্তুতি প্রমাণিত হতো। কিন্তু না, সেটাও হলো না। সো অ্যাজ এ হোল আমরা এভাবে বলতে পারি, এটা যদি ইভেন অ্যাক্সিডেন্ট হয়, সেটা আমরা ম্যানেজ ঠিক মতো করতে পারিনি। আর অ্যাক্সিডেন্ট হলেও কেউ কেউ বলছেন যে শুরুতেই ষড়যন্ত্রের তীর দেখে অঙ্গুলি হেলন না করতে। আমি আবার একটা ভিন্ন জিনিস মনে করি, আমরা যে সময়ে বসবাস করছি, যে সময়ে আমরা এগিয়ে চলছি, মানে যত দিন আসতে থাকবে নির্বাচনের দিকে, যতই বাংলাদেশ একটা স্থিতিশীল অবস্থার দিকে এগিয়ে যাবে, বাংলাদেশকে আনস্টেবল করার জন্য ভারত, আওয়ামী লীগ এবং অবশ্যই বেশ কিছু অ্যানার্কিস্ট আছেন যাদের স্বার্থ আছে, যারা মনে করেন সরকার টিকে গেলে বা একটা ডিসরাপশন তৈরি হলে তাদের ক্ষমতায় ইনডিরেক্টলি থাকা এবং সেটাকে তারা ইনফ্লুয়েন্স করতে পারার সুবিধা হবে, তারা তো আছেনই। সুতরাং ষড়যন্ত্র ধরেই আসলে আমাদেরকে বিবেচনা করতে হবে। যদিও এই সরকার আদৌ কতটুকু এফিসিয়েন্টলি ষড়যন্ত্র যদি হয়ে থাকে, সরকার অলরেডি একটা স্টেটমেন্ট দিয়েছে, তারা তলিয়ে দেখছেন বা খতিয়ে দেখছেন ষড়যন্ত্র কিনা, ষড়যন্ত্র হলে তারা ব্যবস্থা নেবেন। আমি এই সরকারের উপরে আসলে খুব বেশি আশাবাদী নই। এই কারণে আমাদের নাগরিকদের যথেষ্ট পরিমাণ শোরগোল করা দরকার আছে, যাতে এটা ষড়যন্ত্র যদি হয়েও থাকে তা সেটা খুব দ্রুত তলিয়ে বের খুঁজে বের করে এবং পটেনশিয়াল আর কোন কোন জায়গায় হতে পারে, কারণ আমাদেরকে তো এখন থেকে সতর্ক হতে হবে কোথায় কোথায় হতে পারে, হলে কী ধরনের প্রস্তুতি থাকবে। এটা শুধু যে অগ্নিকাণ্ড দিয়ে হবে তা না, এই স্যাবোটাজ আরও নানান ফর্মে হতে পারে। সরকারকে অতি সতর্কভাবে এই সব কিছু দেখার চেষ্টা করতে হবে। এবং একটা কথা একটু মনে রাখবো আমরা, এই মুহূর্তে অন্তত আমাদের শেখ হাসিনা বিরোধী যে শক্তিরা মাঠে ছিলেন তাদের মধ্যে বিভেদ দেখা যাচ্ছে, তাদের মধ্যে বিতর্ক, মতদ্বৈততা খুব সমস্যা না, কিন্তু বিভেদ এবং কখনো কখনো এক ধরনের শত্রুতার অ্যাটিটিউড দেখা যাচ্ছে। এই জিনিসগুলো আসলে এই ধরনের পরিস্থিতিকে আরও বেশি উস্কে দিতে সাহায্য করে। আমার মনে হয় রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক শক্তিগুলো প্রত্যেকের উচিত হবে তাদের মধ্যকার এই সিরিয়াস মতদ্বৈততা বা বিশেষ করে শত্রুভাবাপন্ন যে মানসিকতা সেটা থেকে বেরিয়ে আসা। কারণ একটা জাতির অভ্যন্তরীণ ঐক্য যদি দুর্বল হয়ে